Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি পাকিস্তানের বিখ্যাত Authentic Peshawari beef recipe করব। প্রথমে আমি গোশতগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি ভালোভাবে ধুয়ে নিব। গোশতটা আমি এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম যেন মাংসের রক্ত সব বের হয়ে যায়। ধুয়ে নিয়েছি। আধা কাপ পরিমাণ ঘি দিয়ে দিব, আমার নিজের হাতের তৈরি ঘি। এখানে আধা কাপ ঘি আছে। চুলাটি অন করে দিব। প্রথমে আমি এই ঘিয়ের মধ্যে গরুর গোশ ভেজে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, পিঙ্ক কালারটা চলে যাচ্ছে। ঘিয়ের মধ্যে ভালো করে গোশটা আমরা ভেজে নিব। তোমরা ঘিটা অরিজিনাল দিতে চেষ্টা করবে। রেসিপিটা যদি পুরো ফলো করো তাহলে অথেন্টিক Peshawari বিফের স্বাদটা পাবা। এখন আমি লবণ দিয়ে দিব। আমি এক কেজি গরুর মাংসের জন্য দু চা চামচ লবণ নিয়েছি, কারণ এতে আলুও যাবে। তো আমি প্রথমে লবণগুলো দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার কিছুক্ষণ পরে মাংসটা প্যানের সাথে আটকে যায়, যার কারণে আগে মাংসটা একটু ভেজে তারপর লবণ দিবা। আমি গোশে কোনো চর্বি নেইনি, সব চর্বি ফেলে দিয়েছি। এখন আমি দুই টেবিল চামচ রসুন কুচি, দুই টেবিল চামচ আদা কুচি দিয়ে দিব। Peshawari বিফের মধ্যে তোমরা কিন্তু বাটা মশলা ব্যবহার করবে না, এখানে বাটা মশলা যাবে না। এই কষানোটাই হচ্ছে মেন, ভালোভাবে কষিয়ে নিবে। এখন আমি পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে রাখা পাঁচটি দিয়ে দিব। এখন আমি গরম পানি দিয়ে দিব।
আর দিয়ে দিব একটা টমেটো। টমেটোটা আমি দেখো টমেটোটা আস্ত থাকবে, কিন্তু এরকম চার টুকরো করব। কাঁচামরিচের বোটাটা কেটে এভাবে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, গোশের ঘ্রাণটা যেন বের না হয়ে যায়। একটা লবঙ্গ দিয়ে আমরা মুখটা সিল করে দিব। তোমরা চাইলে পাতিলের চারোধার আটা দিয়ে আটকে নিতে পারো, আমি করব না। একশো চল্লিশে দিয়ে রান্না করব, লক করে দিব। গোশটা কি অবস্থা আমরা একটু দেখি। এই মুহূর্তে আমরা এখন টমেটোটা উঠিয়ে নিব। টমেটোর কাজ শেষ। আমি চারটে আলু ছিলে টুকরো করে নিয়েছি, দিয়ে দিব গোশের মধ্যে। আমি একটু ঢাকনা দিয়ে আলুটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন আমরা ঢাকনাটা খুলে ফেলব। এখন আমি গরম পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। আমার রান্নাটি হয়ে গেছে। এখন আমি এক চা চামচ গোলমরিচ গুঁড়ো ক্রাশ করে রেখেছিলাম দিয়ে দিব, এবং কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিব। আমি এক মিনিটের মতো রান্না করে নিব।
এবার চুলাটা বন্ধ করে দিব। আমার রান্নাটি কমপ্লিট। আমি এখন বাটিতে বেড়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার ভাইরাল মশলাবিহীন পাকিস্তানি Peshawari beef recipe. আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন হয়েছে রেসিপিটা, কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।